মহামান্য হাইকোর্টের রায় কি মানবে না হায়াতুল উলিয়া কর্তৃপক্ষ? নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ এর দায়িত্বশীলরা মহামান্য হাইকোর্টের রায়কে অবজ্ঞা করে মিথ্যা তথ্য ও ভুল ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করছেন। আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান মাওলানা আশরাফ আলী সাহেব একটি মিডিয়াকে স্পষ্ট করেই বলেছেন, এত অল্প সময়ে হায়াতুল উলিয়ার পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন করা সম্ভব নয়। গতকাল ছয় এপ্রিল দুই হাজার উনিশ বেলা বারোটা একান্ন মিনিটে our Islam twenty four dot com নামে একটি পোর্টালে রাকিব মোহাম্মদ এর লেখা সাদপন্থী মাদ্রাসার পক্ষে হাইকোর্টের নির্দেশ, পূর্ব সিদ্ধান্তে অটল হায়াতুল উলিয়া শিরোনামে উপরোক্ত কথাগুলো বলেন মাওলানা আশরাফ আলী সাহেব। এই সংবাদে সুস্পষ্ট মহামান্য হাইকোর্টের প্রতি অবজ্ঞা ও অবমাননা ফুটে উঠেছে। আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান এর মতো গুরুত্বপূর্ণ পদে বসে একজন ব্যক্তি কখনো এমন দায়িত্বহীন বক্তব্য মিডিয়ায় দিতে পারেন না বলে মন্তব্য করেছেন আইন বিশেষজ্ঞরা। হাইকোর্ট আমাদের একটি আস্থা, ভরসা ও শ্রদ্ধার জায়গা, দেশের সর্বোচ্চ বিচারালয়। পেশিশক্তির বলে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান মহামান্য আদালতকে অবমাননা ও অবজ্ঞা করেন, তাহলে এ জাতীয় সংকট বা সমস্যা নিরসনে যাবার মতো শেষ কোনো ঠিকানা আর থাকবে না। এখন হাইয়ার নেতারা কোন পথে হাঁটবেন তা দেখতে হয়তো আজকের দিনটি অপেক্ষা করতে হবে। উল্লেখ্য যে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সমন্বয়ে সরকারের অধীনে গঠিত সর্বোচ্চ শিক্ষা বোর্ড আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ এর অধীনে দাওরায়ে হাদিস বা মাস্টার্স ও বেফাকুল মাদারিসিল আরাবিয়ার অধীনে মেশকাত বা স্নাতক পরীক্ষার্থীদের মধ্যে অনিশ্চিত একশো সাতাত্তর জন শিক্ষার্থীর যথাসময়ে মাদ্রাসার নামে পরীক্ষা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করেছিল হাইকোর্ট। আজ রোববারের মধ্যে প্রবেশপত্র প্রদান করে পরীক্ষা নিতে মহামান্য আদালত এই নির্দেশ দিয়েছেন। কোনো প্রকার লিখিত অভিযোগ ছাড়া মাদ্রাসার ছাত্রদের রেজিস্ট্রেশন ও ফিস জমা নেওয়ার পরও ভুল প্রবেশপত্র প্রদান করার মতো অপরাধ করেও আবার মহামান্য আদালতের নির্দেশকে অবজ্ঞাসূচক বক্তব্যে এড়িয়ে যাওয়ার ঘটনায় বিস্মিত হক্কানি ওলামা একরাম ও শিক্ষাবিদগণ। তারা বলছেন, কোনো প্রকার অপব্যাখ্যা ও নতুন ষড়যন্ত্র না করে আদালতের নির্দেশকে মান্য করাই হবে বুদ্ধিমানের কাজ। আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান মৌলানা আশরাফ আলী সাহেব আরও বলেন, আমরা কোনো শিক্ষার্থীর পরীক্ষা স্থগিত করিনি, বরং যেসব মাদ্রাসায় হাইয়ার পরীক্ষা কেন্দ্র ছিল সেসব কেন্দ্র স্থগিত করি। শিক্ষার্থীদের আল হাইয়াতুল উলিয়ার অধীনে পরীক্ষা দিতে দেওয়ার ব্যাপারে হাইকোর্ট যে নির্দেশনা দিয়েছে তা মেনে নতুন করে মাদ্রাসার নাম সহ পরীক্ষার্থীদের কাগজ তৈরি করা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে মৌলানা আশরাফ আলী সাহেব বলেন, আদালতের কোনো নির্দেশনা এখনো আমরা হাতে পাইনি। এছাড়া মাদ্রাসাগুলোর পরীক্ষা কেন্দ্র কেন বা কি কারণে স্থগিত করা হয়েছে তা সম্পর্কে আদালত কিছুই জানেন না। প্রয়োজনে আমরা বিচারপতির সঙ্গে আলোচনায় বসব। তবে এত স্বল্প সময়ে হায়াতুল উলিয়ার পূর্ববর্তী সিদ্ধান্ত পরিবর্তন করা সম্ভব নয় বলেও জানান তিনি। শিক্ষার্থীদের পরীক্ষা প্রক্রিয়া কি হবে জানতে চাইলে হাইয়ার জ্যেষ্ঠ এই নেতা বলেন, শিক্ষার্থীরা বেফাক বা অন্য কোনো মাদ্রাসার নামে যেভাবে কাগজপত্র তৈরি হয়েছে সেভাবে পরীক্ষায় অংশ নিতে কোনো বাধা নেই।
আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান আল্লামা আশরাফ আলীর পুরো বক্তব্যই যেমন মহামান্য আদালতের নির্দেশ অমান্য করে অবমাননা ও অবজ্ঞার শামিল, তেমনি সত্য আড়াল করছেন এই অশীতিপর বৃদ্ধ। তিনি বলেছেন, আমরা কোনো শিক্ষার্থীর পরীক্ষা স্থগিত করিনি, বরং যেসব মাদ্রাসায় হাইয়ার পরীক্ষা কেন্দ্র ছিল সেসব কেন্দ্র স্থগিত করি। অথচ সরেজমিনে অনুসন্ধান করে দেখা যায় কোনো কেন্দ্র স্থগিত করা হয়নি, বরং ভুল প্রবেশপত্র দিয়ে একশো সাতাত্তর জন ছাত্রের পরীক্ষা দেওয়াকে তারা অনিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট মাদ্রাসাগুলোর পরীক্ষার রেজিস্ট্রেশন ফিস জমা নেওয়ার পরও শিক্ষা বোর্ডের এমন আচরণ ছিল বিস্ময়কর। তারা কোনো নিয়ম নীতির পরোয়া করছিলেন না। একই ছাত্রকে বাগিয়ে নিয়ে তিন মাদ্রাসা থেকে প্রবেশপত্র দেওয়ার মতো অনৈতিক কাজও করেছেন বেফাক নেতারা, যার মূল কপি গতকাল হাইকোর্টে দেখানো হয়। এমন ন্যাক্কারজনক ঘটনা মনে হয় কেবল কওমি শিক্ষা বোর্ডেই সম্ভব। পরীক্ষার্থীদের প্রবেশপত্রে মাদ্রাসার নামের স্থলে লিখে দিয়েছে বেফাকের নাম, আবার নিচে লিখেছে মোহতামিমের সিল ও স্বাক্ষর। এক্ষেত্রে বেফাকের মোহতামিম পদ কবে থেকে সৃষ্টি হলো সে আরেক নতুন রহস্যের দ্বার উন্মোচন করে দিয়েছে। ফলে অসংখ্য ছাত্রদের ভুল প্রবেশপত্র পাওয়ার পরও পরীক্ষা দেওয়া অনিশ্চিত হয়ে পড়ে। আরও কিছু মাদ্রাসার ফিস গ্রহণ করলেও প্রবেশপত্র পায়নি আজ পর্যন্ত। প্রিয় দর্শক, হাইকোর্টের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ব্যাপারে মৌলানা আশরাফ আলী সাহেবের এই অবজ্ঞাসূচক বক্তব্যের বিষয়ে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। এছাড়াও এই গুরুত্বপূর্ণ নিউজটিকে লাইক, কমেন্ট ও শেয়ারের মধ্য দিয়ে আমাদের সাথেই থাকুন। তার পাশাপাশি আমাদের প্রতিটি নিউজের আপডেট আরও দ্রুত সময়ের মধ্যে পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।